আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো আমি আমার রান্নাঘরের জন্য নতুন কিছু জিনিস অর্ডার করেছি। তো এটা হচ্ছে এই যে পানি সোক করা একটা ম্যাট, যেমন থালা বাসন ধুয়ে তারপর এখানে উপর করে রাখলে দেখা যাবে যে আপনার যে গ্রানাইটটা বা মার্বেলটা সেটা ড্যামেজ হয় না, পানির দাগ পড়ে যায় না। তো যার জন্য সবসময় আমি সিঙ্কের পাশে এটাকে এরকমভাবে বিছিয়ে রাখি। অলরেডি আমার ছিল, কিন্তু এই ডিজাইনটা দেখে আমার কাছে খুব বেশি ভালো লাগলো, খুব কিউট। আর আমার কাছে ইদানিং কেন যেন এই চেক প্রিন্টটা খুবই ভালো লাগছে, যার জন্য আমি এই চেক প্রিন্টের একটা না দুটো ম্যাট আমি অর্ডার করেছি। তো একটা হচ্ছে শুধু চেক প্রিন্ট আর আরেকটা হচ্ছে চেকের উপরে ছোট ছোট ফুল। তো দুটোই আমার কাছে ভীষণ অ্যাস্থেটিক মনে হয়েছে, যার জন্য আমি দুটো অর্ডার করেছি। আর ছোট্ট একটা হ্যান্ড টাওয়েল, একটা ফুলের শেপের, তো দেখে আমার কাছে ভালো লেগে গেছে। আর আমার না কেন যেন এই টাইপের কালারগুলো খুবই ভালো লাগে, যেমন পাউডার ব্লু, তারপরে হচ্ছে এরকম পেস্ট কালার হালকা, তারপরে পিঙ্ক, এই কালারগুলো মানে লাইট যত কালার আছে আমার কাছে খুবই ভালো লাগে। এরপর ওই যে সেদিন Unimart থেকে বাজার করে এনেছি, ঈদ বাজার, যার মধ্যে আমি পেঁয়াজও কিনেছি, আবারও আমি ইন্ডিয়ান পেঁয়াজ কিনেছি। তো একদল আসবে আবারও পণ্ডিতি করতে যে আপনি কিভাবে ইন্ডিয়ান পেঁয়াজ কিনলেন। তো আজকে আমি তাদেরকে বলবো যে আমি ইন্ডিয়ান পেঁয়াজ কিভাবে কিনেছি। তো প্রথমেই আমরা চলে গিয়েছিলাম Unimart এ। Unimart এ গিয়ে যখন অন্যান্য বাজার করছিলাম, বাজার করতে করতে যখন আমি সবজির যে কর্নারটা সেখানে গেলাম, তখন সেখানে দেখেছি কি সুন্দর ইন্ডিয়ান পেঁয়াজ এখানে রাখা আছে। তারপর আমার মাথার মধ্যে ক্লিক করলো যে হ্যাঁ, আমার পেঁয়াজ দরকার এবং আমার ইন্ডিয়ান পেঁয়াজই দরকার। তারপর আমি আমার এই দুই হাত দিয়ে ইন্ডিয়ান পেঁয়াজগুলো নিলাম, নিয়ে আমার কার্টে রাখলাম। তারপর যখন বিল করার টাইম আসলো সেখানে গিয়ে ব্যাস বিল করিয়ে বাসায় নিয়ে চলে আসলাম। এই তো ঠিক একই, মানে এইভাবেই আমি ইন্ডিয়ান পেঁয়াজটা কিনেছিলাম। তো যাই হোক, এই যে এখানে হচ্ছে কিছু কিচেন টাওয়েল, 5টার সেট। তো আমার না প্রচুর কিচেন টাওয়েল লাগে, যার জন্য আমি আরও কিছু কিনে নিয়ে আসছি। আর এগুলো এখন ধুয়ে ফেলবো, আর না ধুয়ে তো এগুলো ইউজ করাই যাবে না, কারণ অনেক ধুলো থাকে। আর যেহেতু এগুলো দিয়ে আমি দেখা যায় যে কিচেনের হাঁড়ি পাতিল ধোয়ার পর আমি যদি একটু ভিজা থাকে সেগুলো মুছি, তারপর আমার হাত মুছি, যার জন্য এগুলোকে ভালো মতো ওয়াশ করে নিয়েই তারপর ইউজ করতে হবে।
এরপরে আমি আবার একটু পেঁয়াজের ডাল ভিজিয়েছিলাম, সেগুলোকে হ্যান্ড ব্লেন্ডার দিয়েই আমি একটু বেটে নিচ্ছি, কারণ আমার হাজব্যান্ড সেদিনও বলছে খেতে খেতে যে রোজা চলে যাওয়ার পরেও তুমি আমাকে মাঝে মধ্যে একটু ছোলা বুট, পেঁয়াজু, তারপরে বেগুনি একটু বানিয়ে বানিয়ে দিও তো। বলে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, যেহেতু সে এভাবে বললো তাহলে একটু রেডি টেডি করেই আমি রেখে দিই, যখন তার খেতে মন যাবে তখন এভাবে বের করে নিয়ে তারপরে তাকে ভেজে দিলেই হবে। তো এই পেঁয়াজের ডালের মধ্যে আমি আদা, রসুন আর হলুদ গুঁড়ো একত্রে দিয়ে তারপর ভালো মতো এটাকে মিক্স করে আলাদা আলাদা বক্সে আমি উঠিয়ে রাখি। ভাজার সময় যখন আপনি ভাজবেন বা এটা বানাবেন তার আগে হচ্ছে বক্সটা বের করে এর মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ আর লবণ অ্যাড করেই আপনি এটা ভেজে ফেলতে পারবেন, খুবই সিম্পল। তো এই জন্য আমি এইভাবেই মানে একটু কাজ এগিয়ে রাখি। তো সবগুলো এখানে আমার বক্সে রাখা হয়ে গেছে, এগুলোকে এখন আমি ফ্রিজারে রেখে দিব। আর সামান্য কিছু আমি রেখেছি যে আজকের ইফতারের জন্য এটা আমি একটু বানিয়ে নিব। আজকে আমার মানে সকাল থেকে আমি মানে শুয়ে বসেছিলাম আর চিন্তা ভাবনা করছিলাম যে আজকে কি করব ইফতারে, কারণ রান্নাবান্না ছিল, মাছ রান্না ছিল, আর মাছ তো আমি খাবো না, এই জন্য যদি মাছ ছাড়া অন্য কিছু থাকতো তাহলে আমি ভাত দিয়ে ইফতার চালিয়ে দিতাম, কিন্তু যেহেতু মাছ এই জন্য ভাবলাম যে না, কিছু তো করতেই হবে, না হলে সারাদিন না খাওয়া, ইফতারেও আর কিছু খেতে পারবো না। এই জন্য ভাবলাম যে ঠিক আছে এখানে একটু ইফতার বানাই। তো এই ডিসিশন নিতে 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 নিতেই আমার একেবারে 4:30 বেজে গিয়েছিল বিকেল। তারপর ভাবলাম যেহেতু সব কিছু আমার রেডি রেডি থাকে, যার জন্য আসলে অত বেশি একটা প্যারা হয়নি। তো আমি ওদিকে একটু ডিম সিদ্ধ চড়িয়ে দিয়েছি, একটু প্রোটিনের জন্য ডিম সিদ্ধ, আর ছোলাতেও অনেক প্রোটিন থাকে, বাট তারপরেও যেহেতু আমার একেবারেই ডিম খাওয়া হয় না, তো ভাবলাম যে একটু ডিম খাই। আর হাজব্যান্ডকে এভাবে দেখি খেতে, তো এই জন্য তার দেখা দেখি আমিও শুরু করেছি, এই আর কি। আর আরেক চুলায় হচ্ছে ছোলার জন্য আমি একটা আলু ছোটো ছোটো করে কেটে ওটাকে মশলার সাথে ভুনিয়ে নিচ্ছি। ওটা সিদ্ধ হয়ে গেলে তারপর হচ্ছে আমি ছোলা দিয়ে দিব। তো এই সময় না আমি রুমের মধ্যে চলে গিয়েছিলাম যে ছোলা হোক, তারপরে হচ্ছে আমি পেঁয়াজটা ভাজবো। এইসব করতে করতে দেখি কি 5:30 বেজে গেছে। পরে তাড়াতাড়ি একদম তিন চুলাতে আমি আমার রান্না একদম পুরো দমে স্টার্ট করে দিয়েছি, কারণ আমি ভেবেছিলাম যে হাতে সময় আছে, পরে ভাবলাম যে না, পেঁয়াজু ভাজতে সময় লাগবে, তো একবারে করে ফেলি। অলরেডি 5:30টার বেশি বেজে গিয়েছিল ওই সময়। তো যাই হোক, এই যে এখানে এখন আমি এক চুলায় হচ্ছে বুট চড়িয়ে দিয়েছি, আরেক চুলায় ডিম হচ্ছে, আরেক চুলায় পেঁয়াজও দিয়ে দিয়েছি। মানে তিনটা একসাথে করতে গেলে যা হয় আর কি, পেঁয়াজুর এক পাশ একটু বেশি লাল হয়ে গিয়েছে। তো এই জিনিসটা মানে খুব বিরক্ত লাগে আমার কাছে যে একসাথে কোনো কিছু করতে গেলে এই দেখি যে কি একটা না একটা তো মানে খারাপ হবেই। তো আজকে এই পেঁয়াজুর এই দশা হয়ে গিয়েছিল।
আমার হাজব্যান্ডের বেগুনি অনেক বেশি পছন্দ, তো সে আমাকে জিজ্ঞেস করে যে আজকে ইফতারে কি বানাচ্ছ? যখন আমি বললাম যে বুট, পেঁয়াজু আর ডিম, তখন সে বলছে যে বেগুনি করছো না, কারণ তার বেগুনি এত বেশি পছন্দ, সে মানে সবসময় এক্সপেক্ট করে যে বেগুনি থাকবে। কিন্তু আমি আর বানাইনি যে একার জন্য আর কি এত ভাজা পোড়া করবো, এক ওই পেঁয়াজু আছে ওটাই ঠিক আছে, এর বেশি ভাজা পোড়া খেতেও ভালো লাগে না। তবে বাসায় যখন তিনি থাকেন, তিনি যেদিন ইফতার করেন বাসায় বা গেস্ট আসেন, ওই সময় তো বেগুনি একদম মাস্ট হয়, কারণ বেগুনি জিনিসটাই আসলে অনেক বেশি মজার হয়। আর আমি যেটা বরাবর বলে আসি যে তার হচ্ছে আমাদের হাতের এই বুট, পেঁয়াজু, বেগুনি খুবই পছন্দ। আমি আর আমার আম্মু যেভাবে আর কি তৈরি করি সেইভাবে সেই রেসিপিটা তার আর কি খুব পছন্দ, যার জন্য রোজা ছাড়াও সে আমাকে আর কি এই বুট, পেঁয়াজু, তারপর মানে এরকম ইফতারি আইটেম সে আমাকে রোজা ছাড়াও বানাতে বলেন। তো মাঝে মধ্যেই আমি তাকে এটা বানিয়ে দেই। এই তো এগুলো সব কিছু করতে করতে আলহামদুলিল্লাহ আজান দিয়ে দিয়েছে, একসাথে ইফতার করছি ভিডিও কলের মাধ্যমে। তো যেদিন আমার ইফতারে হচ্ছে মানে খুব অল্প আইটেম থাকে বা কম কম খাই, সেদিন হচ্ছে আমার চায়ের ক্রেভিং হয়। কারণ ওই যে আমি একবার বলেছিলাম যে আমি ভরা পেটে চা খেতে পারি না, যার জন্য আমি পেটটা একটু খালি খালি রাখছিলাম যেন আমি চা খেতে পারি। তো ইফতার করেই আমি আবার ওই যে থালা বাসন যা জমেছিল সব কিছু ধুয়েছি, তত মানে একটু সময় নিচ্ছিলাম আর কি, একদম সাথে সাথেই তো মানে করতে যাইনি, একটু সময় নিচ্ছিলাম। এরপরে হচ্ছে চা বানাতে চলে আসছি। তো এই খেজুরের গুড়ের একটা পাউডার আমি Unimart থেকে কিনেছি, এটা 400 গ্রাম, দাম নিয়েছে 400 টাকা। এটা রুট এক কোম্পানির। তো এই প্রথম আমি এটা কিনলাম। এটা দেখে আমার মনে হলো যে আমার তো গুড় কিনে নিয়ে কেটে তারপরে এটাকে মানে প্রসেস করতে হয়, তো যেহেতু এটা গুঁড়ো পাওয়া যাচ্ছে তো একটু নিয়ে দেখি যে এটা কীরকম। ট্রাস্ট মি, এটা অনেক বেশি ভালো। তবে আমি যেই গোটা গোটা গুড় কিনে আনি ওটার দাম কেমন পড়ে বা কী সমাচার এটা না আমার এখন মনে নেই। আর এখানে গুঁড়ো করা জিনিসটা 400 গ্রাম আছে, দাম নিয়েছে 400 টাকা। তো এটা আমাকে না একদিন দেখা লাগবে মার্কেটে গিয়ে যে গোটা গুড় যদি আমি নেই ওগুলোর ওজন কত থাকে আর প্রাইস কত থাকে। যদি দেখি যে অনেক বেশি পার্থক্য তাহলে আমি আর এই গুঁড়োটা কিনবো না। আর বাসায় নিয়ে আসে এটাকে কুচি করা খুব আহামরিও কোনো মানে বিশাল কোনো ব্যাপার না। তো দাম যদি দেখি অনেক বেশি ডিফারেন্স তাহলে আমি ওই গোটাটাই কিনে বাসায় কুচি করে নেব। আর যদি দেখি যে খুব বেশি একটা পার্থক্য না, তাহলে আমি চিন্তা করেছি এখন থেকে এই গুঁড়ো করাটাই আমি কিনে নিয়ে আসবো। তো যাই হোক, চা খেতে খেতে আমি একটু ক্রাইম পেট্রোল দেখছিলাম। আমার ক্রাইম পেট্রোল, তারপর সিআইডি এই টাইপের জিনিস দেখতে ভীষণ ভালো লাগে, তো ওটাই দেখছিলাম। তো হাজব্যান্ড আবার বাসায় আসার সময় চাল কিনে নিয়ে আসছিলেন, চাল শেষ হয়ে গিয়েছিল। তারপর আমি ভাবলাম যে সাহারি রান্না করে ফেলি। ওই দিন আর ওই যে বললাম সারাদিন আমি শুয়ে বসেই ছিলাম, দিনের বেলা আমি কোনো রান্নাবান্না করিনি, এই জন্য ভাবলাম যে আজকে আমি রাতেই রান্না করে ফেলি। তো রাতে আর কি রান্না করব, ঘুরে ফিরে ওই মাছ। আমার হাজব্যান্ডের মাছ বেশি পছন্দ, যার জন্য সে আবার আমাকে ওই মাছই রান্না করতে বললো। তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে করে দেই। একটু চিংড়ি মাছ ছিল আর হচ্ছে আয়ের মাছ। তো চিংড়ি মাছ তো আমি খেতে পারি, আয়ের মাছও খেতে পারি, কিন্তু এটা না লেজের দিকের, আর লেজটা দেখতে জানি কেমন কেমন লাগে আমার কাছে, যার জন্য আমি এই মাছটা খাইনি। আর আরেকটা জিনিস কি জানেন, যেটা সত্যি কথা সেটা হচ্ছে আঁশ ছাড়া যে মাছগুলো একটু পিছলা পিছলা, ওগুলো দেখতেই জানি আমার কেমন লাগে। তবে আয়ের মাছটা আমি খাই, কি যে বলবো অনেক কমপ্লিকেটেড। এই মাছ খাওয়া খাই বিষয় আমি আর কথা বলতেই আর চাই না, না চাওয়ার পরও কথা আমার বের হয়েই যায়। যাই হোক, এটা অনেক বেশি কমপ্লিকেটেড, এটা আমি বোঝাতে পারবো না। তো এনিওয়েজ, এই বক্সটার ভিতরে না মাছের লেজ আর মাথা এগুলো ছিল, তো ভাবলাম যে এগুলোই রান্না করে ফেলি। আর আমার হাজব্যান্ড মাথা লেজ এগুলো পছন্দও করেন, তো ভালোই হয়, আমার এইসব নিয়ে চিন্তা করতে হয় না যে এগুলো কে খাবে না খাবে, তো তিনি খুব মাশাআল্লাহ পছন্দ করেই খান। তো তার জন্য আয়ের মাছ করছি, আর আমাদের জন্য একটু চিংড়ি ভুনা করছি। চিংড়ি ভুনা তারও অনেক পছন্দ, আমারও অনেক পছন্দ। তবে আমার ওই যে কোলেস্ট্রল ধরা পড়ার পর থেকে আমি অত বেশি একটা খাই না, সর্বোচ্চ 2 পিস বা 3 পিস, এর বেশি তো খাই না। তো দুই চুলায় আমি দুই মাছ চড়িয়ে দিয়েছি, এটা হতে থাকুক, আর পাশে তো ভাত হচ্ছেই। তো এনিওয়েজ, আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ব্লগে। Till then take care, আল্লাহ হাফেজ।